আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিতৃত্বের টানে চলে এসেছি শাহজাদপুর। আসেন। এটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এখানে একটা সাইনবোর্ড আছে। ঢুকে পড়ছি রবীন্দ্র কাচারি বাড়ি। ঢুকতেই চোখের সামনে হাতের বাম পাশে দেখতে পেলাম রবীন্দ্র কাচারি বাড়ির মিলনায়তন। এটা অনেক বড়, এদিকে যাব না। তালের গাছ, এখানে এই ফুলমূল ছাড়া আর কিছু নাই মনে হয়। তবে সময় কাটানোর জন্য ভালো একটা জাদুঘর সামনে। জেনে শুনে ময়লা টয়লা ফেলাইও না।
পাইছি দেখছিস, আমি করলাম আমিও নইলে এই দেখছিস, আমি করলাম আমি এই।
এই ওখানটা ঘুরছি।
ভালো করে রাখ, ব্যাগ ভালো করে রাখ।
ঠিক আমাকে আসছে যা।
বেশি কিছু নাই কে, এই যে ফুল মূল আর এইগুলা সংরক্ষণ করে রাখছে তাই।
আমরা তিনজন একটু ছবি উঠে
হ্যাঁ, উঠবো না। এদিকে সীমানা এই পর্যন্তই। এই ফুলের ইয়েগুলা সুন্দর লাগতেছে, ওই ভিতরে যাওয়া লাগবে। কাচারি বাড়ি মিলনায়তন, এখান থেকে দেখাই যায় না। টিকিট করে রাখেন ব্যাগে। আমি আবার ক্লান্ত পথের পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী। ভাবি টিকিটটা দেন তো।
কোনো ভিডিও করা যাবে না, কোনো ছবি তোলা যাবে না ভিতরে।
ভিতরে কবি নেই তার কি হয়েছে, তার স্মৃতি তো রেখে গেছে। এটা হচ্ছে রবীন্দ্র স্মৃতি জাদুঘর, এই যে দোতলায়। এই প্রাচীর ইমারত আর এই পিলারগুলা দেখলেই বোঝা যায় যেগুলো পুরাতন স্থাপত্য। এই সেই কিরকমের সিঁড়ি, এগুলো এখনকার দিনে এইসব সিঁড়ি আর দেখা যায় না, এগুলো সবই পুরাতন। এই দরজাটা তালা দেওয়া আছে, এদিক দিয়েই প্রবেশ পথ। এই সেই পিয়ানো টেবিল, এখানে বসে চিঠি লিখছে, চিঠির ডেস্ক, ছবি, পালকি। এটা মনে হয় তার একটা নৌকা দেখতে পেলাম। আচ্ছা।